নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রত্যেকটি ভিডিও দেখতে থাকুন। আর একটা কথা বলি সবাইকে, আমার বন্ধু, আমার প্রিয়জনরা যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখেন তাদের কাছে একটাই অনুরোধ করব, একটু লাইক করবেন। লাইক করলে আমরা মোটিভেট হই, আর ভালো লাগলে একটি কমেন্ট করে যাবেন। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, আজকে এই যে ঠাকুর বেরিয়ে পড়েছি। তো ঠাকুর দেখার জন্য আমাদের মেদিনীপুর মানে পূর্ব মেদিনীপুর জেলার সবথেকে সেরা ঠাকুর আর সেরা প্যান্ডেল, এটা কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। তো জানি না, সবাই বলছে তাই আমি দেখতে এলাম। তো এত সুন্দর করেছে সত্যি, কিন্তু চোখ ফেরানোই যাচ্ছে না। তোমরাই অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, হ্যাঁ। আর এটা কিন্তু পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া মেচক গ্রাম। আর এই মেচক গ্রামের দুর্গা মণ্ডপটি প্রত্যেক বছরই সুন্দর হয়। আর এটা এত সুন্দর, এমন সময় গিয়েছি যাতে একটু মানুষ কম থাকে, তোমাদেরকে একটু দেখাতে পারি। না হলে তো এত ভিড়, এত ভিড়, নিঃশ্বাস নেওয়া যাচ্ছিল প্যান্ডেলের মধ্যে। মানে যারা গেছিলো প্রথমত তারা এসে বলেছিল যে এতটাই ভিড় যে তুমি একটু ফাঁক সময়, এমন সময় যেও যাতে ভিড়টা কম থাকে। তো আমি সেরকম সময় গিয়েছিলাম। তো এত সুন্দর লাগছে, দেখো কত সুন্দর প্যান্ডেলটা। আর মায়ের মূর্তি, মা দুর্গার মূর্তি যেন সত্যি মন কেড়ে নিচ্ছে, এত সুন্দর, মানে কি বলবো। মৃন্ময়ী রূপে মা অসুর বধ করছেন, সঙ্গে তার ছানাপানারাও আছেন। মানে এত সুন্দর লাগছে পুজো মণ্ডপ, কি বলবো, দুর্দান্ত কিন্তু। আর দেখুন ওপরে ঝাড়বাতিগুলো দিয়েছে বক্সের মতো করে। আর এই প্যান্ডেলটা জানেন, মানে মণ্ডপটায় অনেক আয়নার কাজ আছে। অনেক জায়গায় দেখছি বড় বড় আয়না দেয়া আছে, যাতে মনে হচ্ছে লাইটটা খেলানোর জন্য। মানে এত সুন্দর করেছে যে আগেকার দিনে রাজবাড়ি টাড়িগুলো হতো যেরকম জানালা দরজাগুলো, ঠিক সেরকম একটা মানে পুরনো লুক দিয়েছে। খুব সুন্দর হয়েছে, দারুণ কিন্তু। আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর কি দারুণ লাগছে দেখো, অসম্ভব সুন্দর লাগছে। আর মানুষের যেন চোখের মণি হয়ে দাঁড়িয়েছে এই আলোয় ঝলমলে প্যান্ডেল, ভেতরে এত সুন্দর কারুকার্য। ওই দেখছো, তোমাদেরকে বলেছিলাম আয়না, এই সেই আয়না, বড় বড় আয়না দিয়ে রেখেছে, অনেক জায়গায় ছোট বড় আয়না দেওয়া আছে। আর কি দারুণ লাগছে এটা। ওই দেখো ওইখানে একটা মূর্তি আছে প্যান্ডেলের মধ্যে, ওই একটা মায়ের, মানে ওখানেও ছানাপানা নিয়ে বসে আছে পদ্ম ফুলের ওপরে। আর এইগুলো সব ঝাড়বাতির মতো ওপর দিকটা করা আছে। কি দারুণ লাগছে, চোখ ফেরানোই যাচ্ছে না। দেখো ওই আয়নার মধ্যে বিপরীত দিকে যেগুলো সেগুলোও দেখা যাচ্ছে। ভেতরে ভেতরে কিন্তু সব লাইটের কাজ করা আছে। আর এইটা সাধারণত একটু বই দিয়ে করা হয়েছে, মানে পুরোনো আমলের যে আমরা ইতিহাস ভূগোল পড়েছি, গণিত মানে সাহিত্য, এই সমস্ত সব বইকে মানে লাইব্রেরির মতো করে সাজানো আছে। এতটাই মানে মনোমুগ্ধকর লাগছে পরিবেশটাও, যেমন মানুষের মন কেড়ে নিচ্ছে। দেখো ওই যে বলেছিলাম, মা একদম মমতাময়ী বেশে সন্তানকে কোলে নিয়ে পদ্ম ফুলের ওপরে বসে আছে, ছোট্ট শিশু। আর কি দারুণ লাগছে দেখুন, কি অসম্ভব সুন্দর লাগছে দেখতে। যেদিকেই তাকাই চোখ ফেরানো যাচ্ছে না। এই যে সামনে একটা আবার আয়না দেয়া আছে, অনেক বড় বড় আয়না দেয়া আছে দেখলাম। আর আয়না দিয়ে যেহেতু প্রত্যেকটা জিনিসের মধ্যে লাইট দেয়া আছে, তো সেই লাইটের এতটাই কারুকার্য, এতটাই ছটা পড়ছে, খুব সুন্দর। আর এই মায়ের মূর্তি দেখে যেন মনটা ভরে গেল, শিশুকালের কথা মনে পড়ে গেল যে মায়ের স্নেহ খাচ্ছে, কত সুন্দর দেখুন, কি দারুণ লাগছে। আবার সেই বছর ঘুরে মা কবে আসবেন, আবার একটা বছরের অপেক্ষা। তার মধ্যে পাড়ার অলিতে গলিতে, শহরের আনাচে কানাচে সব জায়গায় মানুষ, যে কোথায় ছিল এত মানুষ, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি। আর এই যে দেখো, এটা কত সুন্দর লাগছে। এর মেশিন দিয়ে মনে করা আছে, তো এটা ঘুরছে সর্বক্ষণ। একটা হাতের ওপরে বই রাখা আছে, বইটা ঘুরছে, মানে খুব সুন্দর করে করেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এই যে ঝাড়বাতির মধ্যেও কিছু বই ঝোলানো আছে, মানে পুরনো যে সমস্ত বই হয়তো হারিয়ে গেছে বা এরকম, যাই হোক পুরোনো দিনে যে বইগুলো বা আমরা যেগুলো পড়েছি সেই রকম বই কিছু সাজানো গোছানো আছে, খুবই সুন্দর লাগছে। দেখো আমি বাইরে যাবার পথের কাছ থেকে তোমাদেরকে একবার দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। দেখো ভেতর থেকে যেন বেরাতেই ইচ্ছে করছে না। আর এটা বাইরে যাবার পথ, তো দেখো জানলা খিড়কি ঠিক আগেকার দিনের মতো, যেমন রাজবাড়িতে ঠিক যেমন হয় না, ওই যে প্রদীপ সাজানো থাকে কলঙ্গায় কলঙ্গায়, ঠিক সেই রকম। আর সেই যে খুপিতে খুপিতে করে এগুলো রাজবাড়িতে যেমন আমরা দেখেছি টিভি সিনেমায় দেখি না, বা রাজবাড়িতে এই ঝাড়ন দেওয়া আছে, মানে ঠিক পুরো রাজবাড়ির যেমন হয় ঠিক সেই রকম। এই কলঙ্গাগুলো করে রাখা হতো প্রদীপ জ্বালানোর জন্য, প্রদীপে আলোকিত, সেগুলোতে আলো দিয়ে দিয়েছে। এতটা সুন্দর লাগছে, কি দারুণ লাগছে দেখুন, অসম্ভব সুন্দর লাগছে প্যান্ডেলটা দেখে। মানে সাবেকিয়ানা অনেক আছে, আর ওপর থেকে এত কারেন্টের তার গেছে, কিভাবে এত সাহসে প্যান্ডেলটা করেছে আমি সেটাই সব থেকে বড় কথা ভাবছি। আর এত সুন্দর বাইরটা দেখুন, কত সুন্দর, গ্রামের মানুষরা যেরকম হয় ওই যে নৌকো করে নিয়ে ঠিক যাচ্ছে, মানে মানে অদ্ভুত লাগছে জিনিসটা, মানে পুরোনো দিনের সমস্ত স্মৃতিকে অনেক তুলে ধরেছে, খুবই ভালো লাগছে। এই যে বইগুলো, বিশেষ করে বইগুলোই দিয়ে রেখেছে, মানে পুরোনো কিছু পুঁথি সাজানো।
আমি তাহলে ওখানে গিয়ে বসি, তুই নিয়ে আয়। রেডি হয়ে যাবে তো?
এ তো হয়ে যাবে এক্ষুনি। আরে না, যাও না।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। জলের বোতলটা রেখেছিস তো? এইখানে মোকার দোকান, পুরো মেলার মতো মানুষ, নদীর ধারে মিষ্টি হাওয়া, আর ওইখানে ওই যে পুজো মণ্ডপ, অনেক দোকান বসেছে। কিছু থাক না থাক হাওয়া খাওয়া যাবে, মোটামুটি হাওয়া।
প্রতিযোগিতা দেখার কথা ওখান থেকে।
দেখুন বন্ধুরা কত বড় হনুমান, কত সুন্দর।
সদস্যকে দুটো সদস্য চলে এসো, লাইনটা একটু হেরফের হয়ে গেছে, বুঝতে পারছে না, পিছনের লোক দাঁড়িয়ে আছে যে সামনে কি হচ্ছে ওটা কিছু বোঝা যাচ্ছে না। যারা খিচুড়ি নিয়েছো একটু ডান সাইডে রেখো, অনেক জায়গা ফাঁকা আছে, একটু দাদারা একটু বলবো যদি দূরের দিকে নিয়ে চলে যান, তাহলে সামনে খেলে কেউ বুঝতে পারছে না যে পিছনে কে আসতে পারছে না।
এখানে খিচুড়ি বিতরণ হচ্ছে।
যারা খিচুড়ি প্রসাদ গ্রহণ করছে।
নে ধর ধর।
কেমন লাগলো তোমাদের? অবশ্যই ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলো না। আর সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেমন লাগলো আজকের প্রকৃতি, পরিবেশ, পুজো মণ্ডপ, ঠাকুর সব কিছু কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ, তাহলে কিন্তু আমি মোটিভেট হব। আর এই যে দেখো বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরছি, মানে চারপাশে যেদিকেই তাকাচ্ছি আলোয় আলোয় আলোকৃত। পুজো মানেই তো জানো আলোয়।